ফালাকাটা ব্লকের ধনীরামপুর দু নম্বর অঞ্চলের খগেনহাট গ্রামের রায়পাড়ায় তিয়াত্তর বছর বয়সী বৃদ্ধা সুমতি রায়ের জীবন যেন প্রশাসনের নজর থেকে সম্পূর্ণ উপেক্ষিত। বিধবা ভাতার সামান্য টাকায় কোনো মতে দিন কাটালেও তার জরাজীর্ণ ঘর বর্ষার সময় বসবাসের অযোগ্য হয়ে পড়ে। বর্ষার দিনে ঘরের ভেতরে জল ঢুকে পড়ে। সেই অবস্থায় দুর্ভোগ সহ্য করে থাকতে বাধ্য হন তিনি। বৃদ্ধা সুমতির পরিবারে কেউ নেই, নেই ছেলে মেয়ে বা অন্য কোনো সহায়ক। একমাত্র ভরসা পঞ্চায়েত থেকে কোনো সাহায্য পাওয়ার আশা। কিন্তু আবাস যোজনা প্রকল্পের তালিকায় তার নাম না থাকায় গ্রামবাসীরা ক্ষোভ প্রকাশ করেছেন। সবার প্রশ্ন, প্রকৃতই যাদের সাহায্যের প্রয়োজন তাদের কেন এই তালিকায় নাম নেই? গ্রাম পঞ্চায়েতের কাছে বিষয়টি নিয়ে যোগাযোগ করা হলে তারা জানিয়েছেন, সুমতি রায়ের সমস্যার কথা ওপর মহলে জানানো হয়েছে, তবে এখনও কোনো সুরাহা হয়নি। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের কাছে জোরালো দাবি জানিয়েছেন, সুমতি রায়ের মতো অসহায় মানুষদের দ্রুত আবাস যোজনা প্রকল্পের আওতায় আনা হোক এবং তার জন্য সরকারি সাহায্যের ব্যবস্থা করা হোক। বৃদ্ধা সুমতির অসহায় জীবন যেন প্রশাসনের উদাসীনতার এক নির্মম উদাহরণ। সমাজের কাছে প্রশ্ন, কবে বদলাবে এই চিত্র? Bureau report, Bangla digital T V.
কি
না হ্যাঁ নাই নাই খাওয়া হয় নাই, মুই একলাই বাপ ভাই কাহা
নাই, পাও নাই, কেউ নাই, একাই থাকো।
নাই, বেড়া তো একলাই
এই নিয়ে কি পঞ্চায়েতকে জানিয়েছিলা?
জানে তো পঞ্চায়েত হুম
জানে। আচ্ছা, তো তোমার লিস্টে নাম আসে নাই?
কাজ না আসে।
নাই। তোমার নাম কি?
সুমতি রায়।
কোন জায়গা এটা?
হবে না।
এটা তো কয়েকবার পঞ্চায়েতের কাছে যাওয়া হয়েছে এবং অঞ্চলেও জানাইলাম আমরা, তো পাড়া প্রতিবেশী হিসেবে ওদের ঘরটা তো পাওয়া দরকার, তো সেটুকু পাচ্ছে না। হ্যাঁ, পাওয়ার দরকার আর কি।
কোনো প্রাপ্ত নাকি বলতে পারি?
হ্যাঁ, এগুলো প্রাপ্ত পাওয়া দরকার।
আচ্ছা, ওনার কে কে আছে?
ওর তো কেউ নাই, কারণ যে ছেলে আছে পশু মানে পুষে আর কি, তো ও তো সে আলাদা হয়ে গেছে। এখন এই বুড়িকে কেউ দেখে না আর কি। এখন মানে একাই খায় এখানে, একাই আর যতটুকু সম্বল ওই বার্ধক্য ভাতা দিয়ে ওইটুকুই চলে আর কি।
কোন জায়গা এটা?
এটা খগেনহাট, রায়পাড়া, রায়পাড়া ধনীরামপুর।
কি নাম ওনার? কি নাম ওনার?
ওর নাম নাম হচ্ছে সুমতি রায়।
আপনার নাম দাদা?
আমার নাম পীযূষ কান্তি রায়।
আপনি পাড়া প্রতিবেশী?
আমার পাড়া প্রতিবেশী আমরা।